আমরা একটি জেনারেটরের ব্যাটারি পরিবর্তন করেছি এবং হাইড্রোমিটার ব্যবহার করে চেক করছি প্রত্যেকটা সেলের চার্জ সঠিক রয়েছে কিনা বা পর্যাপ্ত পরিমাণে চার্জ রয়েছে কিনা। তো অ্যাসিড গ্র্যাভিটি চেক করার জন্য মূলত হাইড্রোমিটার ব্যবহার করতে হয়। আমি আপনাদের হাইড্রোমিটারের যে ফ্লোট রয়েছে সেটা খুলে দেখিয়ে দেব কোন পর্যায়ে পানি স্থির থাকলে, দেখেন পানি যেখানে রয়েছে ঠিক সেখানেই আমাদের খেয়াল রাখতে হবে। এখানে হলুদ হলুদ কালার রয়েছে, অর্থাৎ বারোশো পঁচাত্তরের উপরে রয়েছে। দেখেন এই যে প্রত্যেকটা সেল আমরা পরীক্ষা করব। তো হাইড্রোমিটার ব্যবহার করে মূলত ব্যাটারির যে অ্যাসিড গ্র্যাভিটি বা চার্জ পরিমাপ করা হয় এইভাবে পানি উঠিয়ে, এবং ভিতরে যে ফ্লোট রয়েছে সেটা মূলত ভাসমান অবস্থায় থাকবে, তাহলেই মূলত সঠিক পরিমাপ পাওয়া যাবে। যদি ফ্লোট ভেঙে যায়, ফ্লোটের নিচের অংশে কিছু লোহার গুঁড়ো রয়েছে, যদি তা ভেঙে যায় তাহলে পরিমাপ সঠিক হবে না। দেখেন প্রত্যেকটা সেলের পর্যাপ্ত পরিমাণে চার্জ রয়েছে, ভালো চার্জ রয়েছে। তো কতটুকু চার্জ থাকলে মূলত কোন কালারে দেখা যাবে সেটা মূলত আমি আপনাদের দেখিয়ে দেবো। এখানে এগারোশো থেকে তেরোশো পর্যন্ত গ্র্যাভিটি দেখা যায়, আমি আপনাদের দেখিয়ে দেব খুলে। তো আমরা ভ্যান প্লাগ পরিয়ে নিচ্ছি বা ফিটিং করে দিচ্ছি। এরপর আমি ওই যে হাইড্রোমিটারের যে টিউব রয়েছে ওই টিউব হতে ফ্লোট খুলে নেব এবং এর যে স্কেল রয়েছে তা দেখানোর চেষ্টা করব। তো হাইড্রোমিটারের যে যে অংশ থাকে, দেখেন আমি রাবার নল বা নজেল খুলে নিয়েছি এবং এরপরে রয়েছে টিউব বা চেম্বার, তার থেকে আমি ফ্লোট বের করে নিচ্ছি এবং তার উপরে রয়েছে একটি রাবার বাল্ব। এই বাল্ব প্রেশার দিয়েই মূলত পানি ভেতরে প্রবেশ করাতে হয়। এই যে ফ্লোট, তার নিচে কিছু তার নিচে কিছু লোহার গুঁড়ো রয়েছে, একটি পর্যাপ্ত একটি নির্দিষ্ট ওজনে বা ওয়েট দেওয়া রয়েছে, একটি নির্দিষ্ট ওয়েট দেওয়া রয়েছে যাতে মূলত অ্যাসিড গ্র্যাভিটি সঠিকভাবে পরিমাপ করা যায়। তো এটি ভেঙে গেলে মূলত সঠিকভাবে পরিমাপ করা যায় না, ভুল হয়। তো দেখেন এখানে তিনটি কালার রয়েছে, উপরে রয়েছে লাল, তারপরে রয়েছে সবুজ, তারপরে রয়েছে হলুদ। তো স্কেল দেখেন লাল শুরু হয়েছে মূলত এগারোশো গ্র্যাভিটি দিয়ে, এরপরে রয়েছে এগারোশো পঁচিশ, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঁচাত্তর এবং বারোশো, বারোশো পঁচিশ, প্রত্যেকটা ঘর পঁচিশ করে, বারোশো পঁচিশ, বারোশো পঞ্চাশ, বারোশো পঁচাত্তর এবং তেরোশো এইভাবে থাকে। তো মূলত বারোশো পঞ্চাশ বা বারোশো পঁচাত্তর মূলত ভালো চার্জ ধরা হয় এবং তেরোশো যদি হয় তাহলে ফুল চার্জ বা পর্যাপ্ত পরিমাণে চার্জ রয়েছে। তো দেখেন আমি জেনারেটর স্টার্ট করছি এবং প্রথমে এইট এম্পিয়ার লোড নিয়েছে এই ব্যাটারি থেকে, এবং এরপরে যেটা দেখা যাচ্ছে এটা মূলত জেনারেটর স্টার্ট হওয়ার পরে ব্যাটারি চার্জ করার জন্য ডায়নামো ব্যবহার করা হয়। এই দেখেন জিরো পয়েন্ট সিক্স অ্যাম্পিয়ার মূলত ব্যাটারিতে আসছে, যেটা মূলত ব্যাটারি চার্জ করার জন্য। তো আমরা ব্যাটারির লোড ভোল্টেজ চেক করব। আনলোডে যেটা বারোর উপরে ছিল, লোড অবস্থায় সেটা মূলত দশ হয়ে এগারো বারো চলে আসে। ব্যাটারি পরিমাপের ভিডিও দেখতে চাইলে আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদের ব্যাটারি পরিমাপ করার জন্য যতগুলো টেকনিক রয়েছে দেখানোর চেষ্টা করব।